130 মণ সবজি নিয়ে আয়োজিত হয়ে গেল পাবনার ঐতিহ্যবাহী সবজি খিচুড়ি।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা আসছি বেড়া দক্ষিণ পাড়া যুব সমাজ আয়োজিত 11তম সবজি খিচুড়ি, অর্থাৎ 2025। তো এখানে আয়োজনে মূলত হচ্ছে বেড়া দক্ষিণ পাড়া, আর এর আমন্ত্রণে আছে মোহাম্মদ ফজলুর রহমান। তো আজকে এটা হচ্ছে ঐতিহ্যবাহী আর কি সবজি খিচুড়ি। আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ঐতিহ্যবাহী সবজি খিচুড়িটা কত মানুষ হয় এবং কত মানুষ অ্যারেঞ্জমেন্ট হয় এবং কোথায় এটা অনুষ্ঠিত হয়। তো আমাদের সাথেই থাকুন।
এই জায়গাতেই রান্না আর কি হচ্ছে আজকের সবজি খিচুড়ি। মোটামুটি অনেক, এক কথায় অনেক। আমরা উদ্যোক্তাদের সাথে কথা বলে জানতে পারবো কত কিছু।
এবং আর কি তারা প্রতিবারই কি করবে কিনা। আসলে আপনার নামটা প্রথমে।
আমার নাম নুর ইসলাম ছোটবাবু। আমি দক্ষিণ পাড়ার যুবকদের মধ্যে একজন। আমরা দীর্ঘ 11 বছর ধরে এই আয়োজনটা করে আসছি। আমরা সারা গ্রামে সারা মহল্লার সবাই একত্রিত হয়ে আমরা দীর্ঘদিন এই অনুষ্ঠানটা করে আসছি। আমাদের প্রথম যে উদ্যোক্তা ছিলেন সে হলো আমার শ্রদ্ধেয় মামা ফজলুর রহমান ফজলু। ইনি আমাদেরকে সাথে নিয়ে ধীরে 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 আস্তে আস্তে এটা এমন পর্যায়ে গেল, একটা হান্ডি আমরা শুরু করছিলাম নিজেদের জন্য, তারপরের বছর 5টা, তারপরের বছর 10টা, আস্তে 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 আমরা সেটা বাইরের কয়েকটা গ্রামে দাওয়াত করা শুরু করি। এখন মোটামুটি এমন অবস্থায় দাঁড়িয়েছে যে আশপাশের 8 থেকে 10টা গ্রামের মানুষ আমভাবে দাওয়াত আসে এই জায়গাতে উপস্থিত হয়। এবং এবছরেও ঠিক একই নিয়মে আমরা পালন করছি সবজি খিচুড়ি। এটা 11তম। এবার সম্ভবত 6000 থেকে 7000 লোক আমাদের এই সবজি খিচুড়ি খাবে। আমরা আগামীতে আরো বেশি আয়োজন করে আশা করতেছি বেড়ার এবং বেড়ার আশপাশের প্রায় গ্রামেরই মহল্লারই আমরা লোকজনকে এটা খাওয়াবো। এতে আমাদের মাঝে একটা মানে সুন্দর বন্ধন, সম্পর্ক, আত্মীয়তা, গ্রামে সবাই সবার সাথে একত্রবদ্ধতা, এইগুলো নিয়ে আমরা কাজটা করি। আজ পর্যন্ত এই কাজে কোনো রকম কোনো বিশৃঙ্খলা বা কোনো রকম কোনো দুষ্কৃতিকর ঘটনা কোনো কিছু ঘটে নাই। সুন্দর পরিবেশে বিভিন্ন এলাকার লোক এসে খাওয়া দাওয়া করে। আমরা এতে ব্যাপক এলাকার লোকজন খুশি। এইটা ধারাবাহিকভাবে আমরা আগামীতে আরো ভালোভাবে করবো ইনশাল্লাহ।
ফজলুর রহমান, আমি 2013 থেকে শুরু করছি। যে প্রথম এক হান্ডিতে মানে এক সসপ্যান থেকে শুরু করে আজকে 24টা পর্যন্ত সসপ্যান আয়োজন করি এবং গ্রাম সার্বিক গ্রামের যত যুবক ছেলেপেলে আছে সার্বিক সহযোগিতায় এই অনুষ্ঠানে প্রত্যেকটা বাড়ি করে আসি। এবং মোটামুটি আশেপাশে 22টা গ্রামের লোক যদি কম বেশি সবাই আসে, আসে সুন্দর সুন্দরভাবে খাওয়া, আমাদের গ্রামবাসীদের সুন্দরভাবে খাওয়া দাওয়া করে উদ্যোগ তুলে উঠা যায়, এর জন্য আমার গ্রামবাসীকে আমি খুবই ধন্যবাদ দেই। আর যারা সুন্দর সুন্দরভাবে এসে খাওয়া দাওয়া করে যায় এর জন্য খুব ধন্যবাদ। আর সবাইকে আমন্ত্রণ রইল আজকে খিচুড়ি খাওয়ার জন্য, সবাই আসবেন।
ছোট ভাইকে বেড়া দক্ষিণ পাড়া যুব সমাজ আয়োজিত এবার ১১তম বার্ষিক সবজি খিচুড়ি আয়োজন ২০২৫। বলতে গেলে ২০১৩ সাল থেকে এই খিচুড়ি সবজি খিচুড়ি উৎসবটা শুরু হয়। আজকে সর্বপ্রথম যখন শুরু হয়, প্রথম হান্ডিতে শুরু হয়েছিল। তারপর থেকে সবার সহযোগিতায়, সবার আন্তরিকতার সাথে স্বতঃস্ফূর্তভাবে উৎসবটি পালন করতে করতে আজকে ১১তম। এবং প্রত্যেক উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই। বলতে গেলে আপনি খবর নিয়ে দেখতে পারেন, অত্র জেলার মধ্যে বা আশেপাশে কোনো এলাকার মধ্যে এমন বর্ণাঢ্য আয়োজনে এমন সবজি খিচুড়ি উৎসব দেখতে পাবেন না। এটা বলতে গেলে বেড়া দক্ষিণ পাড়ার একটা ঐতিহ্যবাহী উৎসব হয়ে গেছে। এবারে সবজি খিচুড়ি আয়োজনে ১২০ মণ সবজি ও ১০ মণ চাউল দিয়ে এবারে সবজি খিচুড়িটা আয়োজন করা হচ্ছে।
এই উপলক্ষে 15 বছর বাইরে
এবং পুরো বেড়া উপজেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বলতে গেলে বেড়া পৌর মহল্লার সকল এলাকা থেকেই প্রত্যেক লোকজন আসে। তারা স্বতঃস্ফূর্তভাবে আনন্দ করে তারা আমাদের ভাগিদার হয়ে চলে যায়।
তো কতদিন ধরে এর সাথে সম্পৃক্ত আছেন?
এদের শুরু থেকেই এই যে আমার যে বন্ধু যাকে উদ্যোক্তা এই মাত্র দেখাইলো, ওই আমার বন্ধু প্রথম শুরু করে, শুরু থেকেই আমরা আছি, মূল শুরুটাই আমরা অনেকদিন ধরে আছি, মানে এই 11 বছর চলতেছে, 11 বছর ধরেই আছি এদের সাথে।
আর আরেকটি কথা না বললেই নয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত কিশোর বাচ্চারা তারা সেই অধীর আগ্রহে আছে। শুধু এই দিনটা যে শুধু দক্ষিণ পাড়া সবজি খিচুড়ি আয়োজন উৎসবের জন্য পালিত হয় তা না, এই দিনটার জন্য আমাদের গ্রামের হাজার হাজার শত শত মানুষ অপেক্ষায় থাকে। কারণ এই দিনটা হয়ে গেছে আমাদের গ্রামের জন্য একটা ঐতিহ্যবাহী দিন। এই দিনে সবাই যেমন ঈদ আরো বিভিন্ন উৎসবে যেমন সবাই বাড়িতে আসে, ঠিক সেই রকম এই গ্রামবাসী অপেক্ষায় থাকে যে কবে সবজি খিচুড়ির আয়োজন, কবে সবজি খিচুড়ির উৎসব। এমনকি তারা এই উৎসব উপলক্ষে এসে ঈদের মতো সবার সাথে, ছোট বড় সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, এমনকি সবাই আনন্দ ভাগাভাগি করে নেয়।
এখানে সবাই ছোট ছোট বাচ্চারা খাওয়ার জন্য বসে রয়েছে, আসলে কাঙ্ক্ষিত সেই সবজি খিচুড়ির জন্য।
আসছো কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
মানে ঈদের মতো খুশি নাকি?
হ্যাঁ।
লোকের সমাগম, মানে বেড়ার মধ্যে যে এটা একটা ঐতিহ্যবাহী, শুধু বেড়া বললে ভুল, পাবনার মধ্যে ঐতিহ্যবাহী একটা অনুভূতি লাগতেছে এই খাওয়া দাওয়ার যে জায়গায় আসছো।
ভালো, খুব ভালো।
এখানে তুমি খাইতে যাচ্ছ, ভালো লাগতেছে?
হুম।
খুব মজা।
হ্যাঁ।
দেখতে দেখতে কিন্তু আমাদের সেই মানে যে সবজি খিচুড়ি সেটা কিন্তু প্রায় দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে আর কি বাচ্চারা মানে যারা বসছে তাদেরকে, তারপর আস্তে আস্তে মুরব্বী সহ সবাই বসবে। প্রায় কিন্তু এখানে বলে দিচ্ছে 6000 মানুষের অ্যারেঞ্জমেন্ট, 130 মন।
এটার প্রোগ্রামটা মূলত মানে আমরা আমরা যে একটা পরিবারের মতো থাকি, মানে সেই পরিবারকে আরো আকর্ষণীয় ভাবে গড়ে তোলার জন্য আমরা এই মানে আয়োজনটা করি।
নেটে দেখেছি, আজ আসিছি,
শুধু নেট থেকে দেখে আর
অনেক লোক দেখতেছি, আর নেট থেকে শোনার পরে এখানে আইছি। তো আমি ভালো লাগছে যে বিনামূল্যে একটা আয়োজন, বা কিশোর কিশোরী মুরব্বী সব সমান বয়সী মানুষ এখানে খেতে পারবে। এই জিনিসটা থেকে আমার বেশি ভালো লাগছে। আর বেশি ভালো লাগছে যে এত মানুষের সমাগম, যা আমরা বিগত অনেক জালসা বা অনেক অনেক কিছুতে দেখতে পারি না, যে মানুষের এত হৃদয় মানের ব্যক্তি এত টাকা দিয়ে পয়সা দিয়ে এই এটা ই করে, একটা আয়োজন করে, এটা একটা ধন্যবাদ দেওয়ার ছাড়া কিছু নাই। আর আমাদের বেড়াবাসীর জন্য একটা অন্যরকম একটা বিনোদন, একটা ঐতিহ্য, বেড়াবাসীর ঐতিহ্য।
মানে ব্যবসার ঐতিহ্য আর কি, গাইস, এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত সবজি খিচুড়ি। তো এই সবজি খিচুড়ি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে এত লোকজন আসে। তো আমরা প্রথমে স্টেপে ট্রাই করে দেখি কিরকম লাগে। মানে যতটুকু আইডিয়া করছিলাম যে এত অ্যারেঞ্জমেন্টের মধ্যে এতই হবে, তার থেকে বেশি সুস্বাদু। আপনারা আসবেন, আপনাদের দাওয়াত হলো বেড়া দক্ষিণ পাড়া যুব সমাজে কর্তৃক যে 11তম যে এই আর কি সবজি খিচুড়ি, তার পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত দিলাম।
আসলে সবজি খিচুড়ির আয়োজন উপলক্ষকে কেন্দ্র করে বেড়া দক্ষিণপাড়া আজ রঙিন স্বাদে সজ্জিত। আসলে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের উদ্দেশ্য বাড়ি। আসলে খুব সুন্দর ছিল সবজি খিচুড়িটা এবং মানুষের লোকাহল ছিল অনেক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বেড়া দক্ষিণপাড়াকে এরকম আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।